গোপাল সবে নবাবের দরবার থেকে ফিরেছে। মহারাজ গোপালের উপর বেশ খুশি হয়েছেন। নবাব এক একবার এমন এক একটা আবদার করেন যা মেটানো মহারাজের পক্ষে খুবই কঠিন হয়ে পড়ে, কিন্তু প্রতিবারই গোপাল তাকে উদ্ধার করে দেন। এই জন্যে গোপালকে মনে হয় তিনি একটু বেশি মাত্রায় প্রশ্রয় দেন। এদিকে গোপালের মনেও খুশির হাওয়া বইতে থাকে। সে এখন দেরি করে এলেও রাজামশাই তাকে কিছুই বলেন না, বা তাড়াতাড়ি বাড়ি যেতে চাইলেও তাকে আটকায় না। গোপাল মনে করে সমস্যার অপর নাম জীবন। জীবনে যদি সমস্যা না থাকতো তবে এই জীবনের কি দাম থাকতো? কিন্তু সমস্যাটাকেই যদি হালকা ও লঘু করে তার সমাধানের উপায় বের করা হয়, তাহলে একদিকে যেমন খুশির হাওয়া বইতে থাকে, তেমনি কিছুটা আমোদও হয়। গোপাল মনে করে যত হাসি খুশি থাকা যায় ততই দেহ ও মনের জন্যে ভালো। আর হাসি খুশির মাধ্যমে লোকে যদি বিনোদন খুঁজে পায় তাহলে তো আর কথাই নেই। সত্যি কথা বলতে কি, গোপালও জানে রাজামশাই তাকে বিনোদনের উপকরণ হিসাবেই দেখে থাকেন। সুতরাং হাসানোই গোপালের একমাত্র কাজ। একদিন বাজার থেকে এক মুটেকে ধরে এনে ঝাঁকায় বসে বলল, চলো মহারাজের বাড়ি। মুটে বলে, মহারাজের বাড়ি? মুটেওয়ালাকে পাত্তা না দিয়ে গোপাল একরকম তাকে হুকুম দিয়ে বলে, যা বলছি তাই শোনো, আমি তো এর জন্য তোমায় পয়সা দেবো। উপরন্তু মহারাজ আমাকে এই অবস্থায় দেখলে তোমাকে খুশি হয়ে কিছু বকশিসও দিতে পারেন। অতএব মুটেওয়ালা আর কিছু না বলে রাজি হয়ে গেল। এবারে রাস্তায় গোপালকে এইভাবে দেখে নানা লোকে নানা মন্তব্য করতে লাগলো। কেউ বলল, ব্যাটার নিশ্চয়ই পা ভেঙেছে। আবার কেউ বলল, ব্যাটা একটা বদ্ধ পাগল বটে। গোপাল কারুর কথায় কান না দিয়ে দিব্যি ঝাঁকার ভিতরে পা গুটিয়ে বসে রাস্তার লোকের তামাশা দেখতে দেখতে চলতে লাগলো। রাস্তার লোকজন এইভাবেই গোপালকে তাকিয়ে তাকিয়ে হাঁ করে দেখছে। এইভাবে রাজবাড়ির কাছে এসে গোপাল পৌঁছে গেল। গোপালের ঝাঁকার মাথায় চেপে আসা দেখে সকলেই অবাক হয়ে ভিতরে রাজামশাইয়ের কাছে গিয়ে খবরটা দিল। রাজামশাই স্বয়ং ব্যাপারটা দেখার জন্যে রাজবাড়ির দ্বারে এসে উপস্থিত হলেন। তিনি দেখলেন গোপাল সত্যি এক মুটের মাথার ঝাঁকায় বসে আছে। কাছে আসতেই মহারাজ সাধারণের মতোই জিজ্ঞেস করলেন, কি হে, পা ভেঙেছ নাকি? ঝাঁকার ভিতর বসেই গোপাল বলল, না মহারাজ, তবে আপনি অনুমান করুন তো কেন আমি এরম বসে এসেছি? তাহলে নিশ্চয়ই পা মচকে গিয়েছে, মহারাজ বললেন। গোপাল তখন বলল, না, তাও হয়নি। মহারাজ তখন ভাবতে লাগলেন, তাহলে কি কারণে গোপাল এইভাবে এসছে? তখন গোপাল মুটেকে হুকুম দিল, ঝাঁকা নামাও। ঝাঁকা নামানোর সঙ্গে সঙ্গেই ভিতর থেকে দিব্যি নিজের পায়ে উঠে দাঁড়িয়ে মহারাজের কাছে এসে দাঁড়ালো গোপাল।
গোপাল বলল, এ হলো নবনিত্যং। মহারাজ বললেন, এর মানে? সকলেই গোপালের দিকে হাঁ করে এর মানে জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো। গোপাল সকলের চোখ মুখ দেখে নিয়ে মহারাজের দিকে তাকিয়ে বলল, হুজুর, আমি তো রোজ নিজের পায়ে হেঁটেই আসি, আজ কি মনে হলো ঝাঁকার মাথায় বসে একঘেয়েমি তাই একটু দূর করলাম। একেই বলে নবনিত্যং, অর্থাৎ প্রতিদিন নতুন কিছু করে দেখানো বা নতুন কিছু করে কিছু ভাবনা ভাবা। হুজুর, আমি আজ তাই করলাম এবং করে সকলকে দেখালাম।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।